প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো আজকে হাজির হয়েছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে। পাঠ হচ্ছে 35, তাই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আশা করি উপকার আপনারই হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ট্রাম্প প্রশাসন বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ বাড়তি কর আরোপ করে? ট্রাম্প প্রশাসন বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ বাড়তি কর আরোপ করেছেন? উত্তর হচ্ছে 37% বাড়তি কর আরোপ করেছেন। এনসিটি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে নিউ মর্নিং কন্টেইনার টার্মিনাল। বর্তমানে তৈরি পোশাক ও বস্ত্র খাতে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? বর্তমানে তৈরি পোশাক ও বস্ত্র খাতে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 249টি। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের নতুন ডিভিশনের ডিরেক্টর কে? উত্তর হচ্ছে জ্যাপেম। অ্যামাজনের প্রতিষ্ঠাতা কে? অ্যামাজনের প্রতিষ্ঠাতা হচ্ছে Jeff Bezos. Long Walk to Freedom কার আত্মজীবনী? এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলার জীবনী। এসএমই খাত বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প। 2026 সালের 21তম মহিলা এশিয়া ফুটবল কাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে। পরিষ্কার পানিতে বংশ বিস্তার করে কোন মশা? উত্তর হচ্ছে এডিস মশা। বাংলাদেশের চেম্বার অফ ইন্ডাস্ট্রি এর সভাপতি কে? এর সভাপতি হচ্ছে আনোয়ার উল আলম চৌধুরী পারভেজ। সম্প্রতি ভারত ও বাংলাদেশের স্থলবন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? উত্তর হচ্ছে 9 ধরনের পণ্যের নিষেধাজ্ঞা দিয়েছে। ভাওয়াইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কুড়িগ্রাম। বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে তৃতীয়।
বিআইএফসি এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে Bangladesh Industrial Finance Company Limited. Bangladesh cricket দল এই পর্যন্ত কতটি টেস্ট ম্যাচে জয়ী হয়েছে? উত্তর হয়েছে 23টি। সোশ্যাল বিজনেস ডে কত তারিখে পালিত হয়? উত্তর হচ্ছে 28 জুন। যুক্তরাষ্ট্রের ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশনের সেরা কৃষি খাদ্য অগ্রদূতের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের কোন ব্যক্তি? উত্তর হচ্ছে আব্দুল আউয়াল মিন্টু। লালখাল ও মিনাটিলা সীমান্ত কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জৈন্তাপুর, সিলেট। তাইওয়ানের পূর্ব নাম কি? উত্তর হচ্ছে ফরমোসা। ডেঙ্গু ভাইরাস বহনকারী এডিস মশা কত প্রজাতির? উত্তর হচ্ছে দুই প্রজাতির, এডিস ইজিপ্টি, এডিস অ্যালবোপিক্টাস।